ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে সাময়িক বরখাস্ত হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের বিতর্কিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাস্সুম উর্মি গা ঢাকা দিয়েছেন। এমনকি পরিবারের পক্ষ থেকেও তার অবস্থান কোথায় সে সম্পর্কে জানাতে পারেনি কিছুই। এরই মধ্যে গুঞ্জন উঠেছে সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন তিনি। মঙ্গলবার লালমনিরহাটের জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার বলেন, গত পাঁচ অক্টোবর রাত থেকে ম্যাজিস্ট্রেট তাপসী তাবাস্সুম উর্মি লালমনিরহাটে নেই। তিনি এখন কোথায় আছেন তা আমাদের জানা নেই। এদিকে ময়মনসিংহ নগরীর কাশর জেল রোড এলাকার নিজ বাসায় মা বাবার কাছেও উর্মি আসেননি বলে জানিয়েছেন তার মা নাসরিন জাহান। তিনি বলেন, মেয়ের সঙ্গে গত দুই দিন ধরে আমার কোনো যোগাযোগ নাই। ওর মোবাইল বন্ধ, কোনো যোগাযোগ করছে না। দোয়া করছি আল্লাহ তাকে রক্ষা করুন, হেফাজত করুন। তবে গত পরশু সে লালমনিরহাটে ছিল, কিন্তু এখন কোথায় আছে তা জানি না। এই অবস্থায় ম্যাজিস্ট্রেট তাপসী তাবাস্সুম উর্মির বিরুদ্ধে ঢাকার আদালতে মানহানির মামলা দায়ের হওয়ায় তিনি গা ঢাকা দিয়ে সীমান্ত পেরিয়ে বিদেশ চলে যেতে পারেন বলে শঙ্কা প্রকাশ করেছেন অনেকেই।